বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু গুঁড়া মাছের চচ্চড়ি। আর এই গুঁড়া মাছের চচ্চড়িটা আমি কিভাবে রান্না করলাম, কি কি দিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। আর চলুন ভিডিওটা কি, রান্নাটা কি করে করলাম আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। ভিডিও আর বড়, হ্যাঁ, চলুন দেখি কি করে রান্নাটা করলাম। একদম তাজা চকচকে মাছগুলো। আর এই মাছগুলো এখন শীতের দিনে আপনি একটু টমেটো আর আলু দিয়ে চচ্চড়ি করলে খেতে অনেক সুস্বাদু হয়, সেটাই করব আর আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গুঁড়া মাছ কাটার জন্য খাইতে চায় না, কিন্তু এই মাছ কাটতে বেশি সময় লাগে না, একটুখানি ইয়া করলেই কাটা হয়ে যায়। এই যে দেখেন, এরকম করে সবগুলো মাছ কেটে নেব। এখনকার দিনে তো মানুষ মাছ কাটে, বাজার থেকে কেটে নিয়ে আসে, কিন্তু আমি সবসময় আমার কাজ আমার নিজে হাতে করাটা আমি পছন্দ করি। আর নিজে হাতে করলে যে কত সুস্বাদু হয়, মনের মতো হয়, সেটা যে নিজে হাতে কাজ করা পছন্দ করে সেই জানে। রান্না করা, কুটা বাছা কাজ হলো শৌখিন কাজ, সবাই করতে চায় না, সবার কাছে ভালো লাগে না। কিন্তু আমি আমার কাজ নিজে হাতে করতেই ভালো লাগে। কিন্তু আমার মাছগুলো কুটা শেষ, আমি ধুয়ে নিচ্ছি। আর আমিও তরকারিগুলো কোটা কাঁচা করে নিলাম। এই যে নতুন আলু, একটু একটু ফালা ফালা করে নিচ্ছি, একটু মোটা করে। নতুন আলু তো গলে যাবে। তার সাথে আমি একটু টমেটো দিয়ে চচ্চড়িটা করব, আপনার সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। রান্না বাড়ার সময় যদি ইয়া করে, কুটা বাছা করে, তখন আর খুব কষ্ট হয়ে যায়। রান্না বাড়ার আগে কুটা বাছাটা করে নিতে হয়, গুছিয়ে নিলে রান্নাটা করতে একদম সহজ হয়ে যায়। আমি এই যে আমার আলুটা আমি এরকম করে কেটে নিচ্ছি সবগুলো। আর আমি এখন কাঁচামরিচ নিয়ে নিব। গুঁড়া মাছের স্বাদই হলো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে বেশি করে ঝাল ঝাল করে রান্না করলে খেতে অনেক সুস্বাদু হয়। আমি এখন এটা এরকম করে কেটে নিব। আমি যাই কিছু করি আপনাদের দেখানোর চেষ্টা করি যে কিভাবে কাজ করি। অনেকে দেখে শিখবেন, যারা প্রবাসে আছে, বিদেশে থাকেন, রান্না বাড়া করেন কষ্ট করে, কিভাবে গুছিয়ে নিতে হয়, কীভাবে রান্না করতে হয়, কুটতে কাটতে হয় সেটা জানেন না, তাদের উপলক্ষ করে আমি ভিডিওগুলো করি আর আপনাদের সাথে শেয়ার করি। আপনারা এরকম করে কেটে বেছে নেবেন। পেঁয়াজগুলো এরকম করে কুচি করে কেটে নিলাম।
থাকি ঢাকা শহরে, থাকলে কি হইব, রান্নাটা করি আমি একদম গ্রামের স্টাইলে। আমি এখানে লবণ দিয়ে দিব, গুঁড়া মাছ রান্না করার জন্য মাখিয়ে রান্না করব। দিয়ে দিলাম 1 চামচ হলুদের ফাঁকি, দিয়ে দেবো শুকনো মরিচ বাটা, এটার সাথে রসুন ধনে আছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো একটুখানি তেল। বেশি তেল দিব না, আমি সবসময় অল্প তেল দিয়ে রান্না করি, অল্প তেল দিয়ে দিই। মশলাটা আমি ভালো করে একটু মাখিয়ে নেবো, এরকম করে কষলে মাখিয়ে নিতে হবে। হ্যাঁ, আমি এখন মাছগুলো দিয়ে দিব। মাটির মালসা, মাটির হাঁড়ি পাতিলে রান্না করে খায় অনেকে, রান্না দেখি, কিন্তু মাটির হাঁড়িতে রান্না করে খাওয়ার গুণ অবনীতা কেউ বুঝে না। অনেকে শৌখিনভাবে করে, কিন্তু আমার শৌখিনতা নাই। আমি যা পাই তাই আমার জন্য সহজ, আমার কাছে ভালো লাগে। গুছিয়ে গেছি সংসারে যাই আছে তা নিয়ে সন্তুষ্ট থাকারই কথা। আপনারা যারা শৌখিন মানুষ তারা তো শৌখিনভাবেই রান্না বাড়া করেন। দেখেন কত সুন্দর হয়েছে। হ্যাঁ, মাছটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি এখন এটার মধ্যে আর একটু আলু আর কাঁচামরিচটা দিয়ে দিব। দেখেন মাখানোর পরে কত সুন্দর হয়ে গেছে। আমি এখন টমেটোগুলো দিয়ে দিব। মাছটা মাখা হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিব। আর মাছ আর আলুটা একটু সিদ্ধ হইতে একটু পানি লাগবে, আমি এই মাখো মাখো করে পানিটা দিয়ে দিলাম। আর এটা আমি 10 মিনিট রান্না করবো, ফিরে আসবো 10 মিনিট পর। হ্যাঁ, ফিরে আসলাম 10 মিনিট পরে। আমার তরকারিটা প্রায় কাছাকাছি হয়ে গেছে। আমি এখন ধনে পাতা দিয়ে দিব। আমি আর এই 5 মিনিট রান্না করব। এখন নতুন ধনে পাতা 2 মিনিটে সিদ্ধ হয়ে যায়, না মানে 2 মিনিট আগেই দিলেই হয়ে যায়। আমি এখন কাঁচামরিচগুলো দিয়ে দিব। এটা ভাতের সাথে একটু কষলিয়ে নিলে খেতে খুব সুস্বাদু হয়। এরকম করে কাঁচামরিচ দিয়ে রান্না করবেন। আর আমার রান্নাটা কমপ্লিট। আমি এটাতে কী কী মশলা, কী কী উপকরণ দিয়ে রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। তরকারিটা আমি আর 5 মিনিট রান্না করব। আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।